গরমের এই সবজিটা খেতে কার না ভালো লাগে বলুন? তার সাথে যদি থাকে এই রকম একটা দুর্দান্ত রেসিপি, এটা খেতে এতটাই সুন্দর হয়, এতটাই দুর্দান্ত হয় এর স্বাদ যে আপনারা দেখলে মনে করবেন যে এটা আগে কেন জানিনি বা এই রেসিপিটা আগে কেন বানাইনি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর এই সবজিটা গরম গরম ভাত বা রুটির সাথে এতটাই অপূর্ব লাগে যে ছোট বা বড় প্রত্যেকেই কিন্তু আঙুল চেটে খাবে। একবার রাতে বা দুপুরে আপনারা বানিয়ে নিতেই পারেন। খুব চটজলদি, খুব সহজে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুবই কম তেল ঝাল মশলায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবেন। আমি এখানে একেবারে টাটকা টাটকা কচি কচি দেখে 300 গ্রাম বরবটি নিয়ে নিয়েছি। বরবটিটাকে এবারে আমি 2-3 ভাগে ভাগ করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এর মাপটা একই রাখতে হবে, খুব একটা বেশি বড় বা খুব একটা বেশি ছোট করে কাটার দরকার নেই। মোটামুটি একটা মিডিয়াম সাইজ করে কেটে নিলেই হবে। এই রকম একটা রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে বানাচ্ছেন তো? আর কে কে বরবটি খেতে পছন্দ করেন, আপনাদের ভীষণ ভালো লাগে এই বরবটির রেসিপি খেতে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বরবটি খেতে ভীষণ ভালো লাগে, ভাজা তরকারি যেটা যেভাবে খুশি দিলেই আমি খাই। বরবটিগুলো কিন্তু এইভাবে টুকরো করে আমি কেটে নিয়েছি। দেখুন, খুব একটা বেশি বড় না বা খুব একটা বেশি ছোট না। এবার বরবটিগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, একটা কথা, বরবটি কাটার সময় কিন্তু একটু পোকা আছে কিনা দেখে নেবেন। বরবটি তো মিষ্টি সবজি, তাই এর মধ্যে কিন্তু পোকা থাকতে পারে, সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। যারা পুরনো আছেন রান্নাঘরে তাদের জন্য না, যারা নতুন আছেন তাদের জন্য আশা করি এই ভিডিওটা উপকারী হবে। এখানে আমার ধোয়া হয়ে গেছে বরবটিগুলো। এবারে আমি এখানে দুখানা ছোট সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজগুলোকে আমি কেটে নেব। নর্মালি আমরা যেভাবে পেঁয়াজ কাটি সেই রকম করেই কিন্তু পেঁয়াজটা কেটে নেব। সামনের দিক মাথার দিকটা ফেলে দিয়ে এইভাবে একটু পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নেব। ঠিক আমরা যেরকম বেরেস্তার জন্য পেঁয়াজ কোচাই সেই রকম করে। আর আপনারা এটা বটিতে কেটে নিতে পারেন, যার যেটাতে সুবিধে, বটি বা ছুরি তাতেই আপনারা কেটে নিতে পারেন। আমি ছুরিতে কাটছি, আপনারা আপনাদের খুশি মতো জিনিসটাকে কেটে নেবেন। পেঁয়াজ দুটো এখানে দেখুন আমার কাটা হয়ে গেছে। এবার আমি মূল রেসিপিতে চলে যাব। চলুন, পেঁয়াজগুলো হাত দিয়ে একটু আমি এইভাবে ছাড়িয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, দিয়ে দিলাম আমি ঠিক 1.5 টেবিল চামচ সর্ষের তেল। এই রেসিপিতে কিন্তু বেশি তেলের একদম প্রয়োজন নেই। তেলটা গরম হয়ে গেছে, 3টে বড় মাপের শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে একটু ভালো করে ভেজে নেব, তবে খেয়াল রাখতে হবে যেন কালো না হয়ে যায়। কালো হয়ে যদি লঙ্কা পুড়ে যায় তাহলে কিন্তু তিতকুটে স্বাদ এসে যাবে, সেখানে কিন্তু রেসিপিটা ভালো হবে না। আর একেবারে যেন কাঁচা না থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। বেশ মচমচে করে লঙ্কাটাকে ভেজে আমি তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই আমি যে দুটো পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা আপনারা কিন্তু চৌকো করেও কেটে নিতে পারেন, তাতেও অসুবিধে নেই। এবার পেঁয়াজটাকে দিয়ে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি 8-10 কোয়া মতো রসুন। রসুন আর পেঁয়াজটাকে এবারে নেড়ে চেড়ে হালকা আমি একটু ভেজে নেব। আর গ্যাসটাকে কিন্তু আমি হাইতেই রেখেছি, লোতে রাখিনি, যাতে তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায়। এবার হালকা একটু ভাজা হয়ে যেতেই এর মধ্যে আমি একখানা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন, কাঁচা লঙ্কা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে আমি হালকা ভেজে নেব। খুব একটা বেশি এখানে পেঁয়াজ বা রসুন ভাজার দরকার নেই, হালকা করে ভেজে তুলে নিলেই হবে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কিন্তু এই পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে, এটাকে আর আমি বেশি ভাজবো না। এবার তেল ঝরিয়ে এটাকে আমি তুলে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটাকে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা একটা খুব ভালো রেসিপি দেখতে পারবেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। বরবটি আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু আমার মতন এইভাবে একবার বরবটি অবশ্যই বানিয়ে খান। আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। আবার ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা আমি বারে বারে দিচ্ছি, কিন্তু এই রেসিপিটা তৈরি করতে বিশ্বাস করুন মাত্র 3 থেকে 3.5 টেবিল চামচ তেল লাগে। অল্প কিছুটা আমি জিরে, হাফ চামচ মতো গোটা জিরে আর হাফ চামচ মতো গোটা ধনে এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যেতেই ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা বরবটিগুলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর ভিডিওটাকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও এই রকম নতুন নতুন রেসিপি বানিয়ে বাড়ির লোক বা পরিবার পরিজনদের খাওয়াতে পারে। আর এই রকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে দেখতে হলে যদি আপনাদের ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আপনি দেখে শিখে নিতে পারবেন। বরবটিটাকে প্রথমে কিন্তু আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা ভেজেছি, হালকা, বেশি না। গ্যাসটাকে মিডিয়ামে রেখেই আমি হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আমি কিন্তু কোনো সবজি কড়াইতে দিয়েই সঙ্গে সঙ্গে নুন দিই না, তাতে করে কিন্তু সবজি থেকে অনেকটাই জল বেরিয়ে যায়, সে জলটা শুকনো করতে অনেকটাই গ্যাস খরচ হয়। তাই প্রথমে একটু নাড়াচাড়া করে জলটা হালকা শুকনো করে নিয়ে নুন হলুদ দিয়ে তারপর আমি মশলাটাকে, এই সবজিটাকে কষাই বা ভেজে নিই।
এবার একটু আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে একেবারে কমিয়ে 2-3 মিনিটের জন্য এটাকে একটু সেদ্ধ সেদ্ধ করে নেব। খুব একটা বরবটিকে লাল লাল করে ভাজার দরকার নেই, একটু সেদ্ধ সেদ্ধ মতো করে নিলেই হবে। মিনিট দুয়েক পর আমি ঢাকা খুলে আর একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি যে বরবটিটা মোটামুটি 80% সেদ্ধ হয়েছে কিনা। পুরোপুরি সেদ্ধ করার দরকার নেই। এবার বরবটিটাকে নামিয়ে কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাও কিন্তু খুব ভালো করে একেবারে ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সির বাটির মধ্যে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ভাজাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা বরবটি আর ফোড়নে দেওয়া জিরে ধনে সব একসাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে তারপর মিক্সি বাটিতে দেবেন। এবার ঢাকা দিয়ে এটাকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি, তারপর আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন এখানে কিন্তু আমার পেস্ট তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু শিলেও এটাকে বেটে নিতে পারেন। যেহেতু আমার কাছে একটু সময় কম ছিল তাই আমি এটা মিক্সির মধ্যে বেটে নিয়েছি। আর একটু বড় জারটা নিয়েছি যাতে একসাথেই পুরো সব কিছুটাই বাটা হয়ে যায়। দেখুন, তবে খুব মিহি করে বাটার দরকার নেই, একটু যদি দরদরা বা একটু আধবাটা থাকে তাহলেও হবে। এদিকে আবারও আমি কড়াইয়ের মধ্যে হাফ টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নিচ্ছি, ভালো করে চারিদিকটা একটু ছড়িয়ে দিলাম। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে আর শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আমার ভিডিওগুলো হারিয়ে যাবে না। এদিকে একটা ডিম আমি আগে থেকেই ফাটিয়ে বাটির মধ্যে রেখেছিলাম, তার মধ্যে একটু নুন দিয়ে সামান্য পরিমাণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আমি যে বরবটির মধ্যে নুনটা দিয়েছিলাম সেটা একেবারেই আন্দাজ করে দিয়েছি। এই রেসিপিতে কিন্তু পরক্ষণে আমি আর নুনের ব্যবহার করব না, নুন বা হলুদ বা কোনো মশলারই আমি ব্যবহার করব না। রেসিপিটা কিন্তু এখনও অনেকটাই বাকি আছে, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ডিমটাকে হালকা ভাজা হয়ে যেতে আমি এইভাবে একটু খুন্তির সাহায্যে ঝুরো ঝুরো করে নিচ্ছি। এইভাবে একটু ঝুরো ঝুরো আপনারাও করে নিতে পারবেন, এইভাবে একটু ঝুরো ঝুরো করে নিলে বেশ ভালো হবে। এবার মাঝখানটা ফাঁকা করে দিয়ে আমি অল্প কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। হাফ চা চামচ কালো জিরে দিলেই হবে, বেশি লাগবে না। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ সর্ষের তেল। এখানে আর তেলের ব্যবহার লাগবে না, দিয়ে দিলাম। মোটামুটি আমি 3 থেকে 3.5 টেবিল চামচই তেল ব্যবহার করেছি, বেশি তেলের কিন্তু প্রয়োজন নেই। আপনারা চাইলে এখানে কম বা বেশি তেল বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আরও কম তেলে করতে পারেন বা পছন্দ হলে আর একটু তেল বেশিও নিয়ে নিতে পারেন। কালো জিরেটা খুব ভালো করে ভাজা হয়ে যেতেই আমি এখানে দিয়ে দিলাম বেটে রাখা বরবটিটা। বরবটি পেস্টটা দিয়ে এবারে ডিম আর কালো জিরের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই কালো জিরে ফোড়নটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগবে, দাঁতের নিচে যখন কুটকুট কুটকুট করে পড়বে এই কালো জিরেটা খুব সুন্দর লাগবে। হালকা নেড়ে চেড়ে একটু রসটা শুকনো হয়ে যেতে এক মুঠো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। আর এই সময় কাঁচা পেঁয়াজটা দিলে কিন্তু ভীষণ ভালো হবে, পেঁয়াজটা ঠিক ভাজা হবে না আর সেদ্ধ হয়ে যাবে, অথচ একটু কচকচে ভাব থাকবে, যেটা গরম গরম ভাত বা রুটির সাথে অপূর্ব লাগবে।
এইভাবে পেঁয়াজটা দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে হালকা রসটাকে শুকনো করে নিচ্ছি। খুব একটা এটা শক্ত করার দরকার নেই, একটু নরম নরম থাকলেই কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে। এটা নাড়াচাড়া হয়ে গেছে ভালো মতো। এবারে যে ভাজা লঙ্কাটা আমি রেখেছিলাম তুলে, সেটাকে হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু গুঁড়ো হয়ে যাবে। এইভাবে একটু গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু আমি একখানা কাঁচা লঙ্কা দিয়েছি আর এই তিনটে শুকনো লঙ্কার ঝালের পরিমাণটা কিন্তু একদম ঠিকঠাক। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিতে পারেন, তবে ভর্তাতে একটু ভাজা লঙ্কা দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসটাকে কিন্তু লোতে রেখেই মিশিয়েছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। চলুন, পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে আমার বরবটি ভর্তা। বরবটি ভর্তা হয়তো আপনারা অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানাবেন, এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। জিভে লেগে থাকবে, ছোট বড় সবাই আঙুল চেটে খাবে। তাহলে আমার ভর্তা একেবারে রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন রেসিপি আমি এখানেই শেষ করছি। তাহলে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।